আরেকটি বিষয় না বললেই নয়, আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হলো আমরা প্রত্যেকে মিলে এই মসজিদটাকে নির্মাণ করেছি। আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি এই মসজিদ, কোনো মসজিদ নির্মাণ করে, মসজিদ নির্মাণ করার জন্য টাকা ব্যয় করে, সামান্য থেকে সামান্য টাকা হোক, সে মসজিদ নির্মাণের কাজে ব্যয় করেছে, আল্লাহ রব্বুল আলামিন তার এই টাকার বিনিময়ে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেন। এখন ঘর তো আল্লাহ নির্মাণ করে দিলেন, আমরা সবাই এই মসজিদের জন্য দান করেছিলাম বা সবাই আমরা মসজিদ নির্মাণের জন্য দান করেছি। এখন সেই ঘরে তো আমাদের যেতে হবে, সেই ঘরে যেতে হবে না? এখন কেউ যদি চায় যে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্যও তো জান্নাতে একটি ঘর বানিয়ে রেখেছেন, কারণ আমি মসজিদের নির্মাণের জন্য টাকা দান করেছি, তাহলে কিভাবে সেই ঘরে যেতে হবে? আল্লাহ নবী সেটাও বলে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, সালাত হলো সেই জান্নাতের চাবি। আপনি সালাত পড়ছেন না, মসজিদে নির্মাণ দান, মসজিদ নির্মাণের জন্য দান করেছেন, আপনার জন্য ঘর নির্মাণ হয়ে আছে, কিন্তু এই ঘরে যদি আপনি প্রবেশ করতে চান তাহলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। শুধু এতটুকুই ক্ষান্ত হলে নয়, ফি হাক্কিম মা'লুম।